দুপুরবেলা খেতে দিব, এমন সময় সবাই বলে উঠল মুখরোচক কিছু হলে খুব মজা করে খাওয়া যেত, মুখে একদমই রুচি নাই। এই জন্য কি করব ভাবতে ভাবতে দেখলাম দুইটা টমেটো রয়েছে। টমেটো দুইটাকে খুব ভালো করে ধুয়ে এখন ছোট ছোট টুকরা করে কেটে একটা সাইডে রেখে দিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে সরিষার তেল 2 টেবিল চামচ দিয়ে 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। খুব ভালো করে রসুন কুচিগুলো ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর 5-6টার মতো কাঁচামরিচ ফালি করে, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি সেই টমেটোগুলো। এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো ধরনের পানি দিব না, টমেটো থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। টমেটো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, টমেটো থেকে বেশ অনেকটাই পানি বের হয়েছে। এখন এভাবে চেপে চেপে টমেটোগুলোকে আমি ম্যাশ করে দিলাম। এখন একটু বেশি পরিমাণ ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। ধনিয়া পাতাগুলোকে কুচি করে তারপর দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দেবার পর কিন্তু খুব বেশিক্ষণ আর জাল করতে হবে না, তাহলে ধনিয়া পাতার সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিয়েছি 1.5 চা চামচ সরিষা পেস্ট। এখানে অবশ্যই সরিষা পেস্টটা ব্যবহার করতে হবে। সরিষা পেস্ট দেবার পরে কিন্তু আর খুব বেশিক্ষণ জাল করব না, তাহলে সরিষার সুন্দর সেন্ট আর ধনিয়া পাতার সেন্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি জাস্ট 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, খুবই সুন্দর হয়ে গিয়েছে, একদম আঠালো টাইপের। এখন একটা সাইডে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা পিসনি নিয়ে নিয়েছি, তার উপর দুইটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন শুকনা মরিচগুলোকে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এটা হাতের সাহায্যে মাখিয়ে নিলেও হবে, কারণ সব কিছু একদম নরম হয়ে গিয়েছে, জাস্ট একটু মেখে নিতে হবে। আমি খুব ভালো করে এভাবে থেতো করে নিচ্ছি। কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর কাঁচা সরিষার তেল। আমার কাছে কাঁচা পেঁয়াজ খেতে খুবই ভালো লাগে, এজন্য আমি অল্প একটু ব্যবহার করলাম। কারো পছন্দ না হলে ব্যবহার না করলেও কোনো সমস্যা নাই। এখন হাতের সাহায্যে আরেকটু মাখিয়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা ভর্তা তৈরি হয়েছে। এই ভর্তাটা খেতে যে কি মজার ছিল, যারা খাননি এভাবে তারা তো বুঝতেই পারবেন না। অসাধারণ টেস্টি। গরম গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না এই ভর্তা যদি থাকে, মুখের রুচি কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।